যে পালং শাক নিয়ে এসেছি, আজকে পালং শাক রান্না হবে, শীষওয়ালা পালং শাক। এই যে পালং শাক কেটে ধুয়ে নিয়ে, এই সিম, আলু, বেগুন, গাজর, মূলো, লঙ্কা এগুলো কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এই যে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে নিলাম। এবার গাজর দিলাম, সিম দিয়ে দিলাম, মূলো দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভেজে নেবো। এবার লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার ভাজা হয়ে গেছে এগুলো। এবার পালং শাক দিয়ে দিলাম। এবার মটরশুঁটি দেবো, এবার লঙ্কা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেবো। এবার দেবো একটু জল, একটু সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা তুলে নিলাম। এবার এটা ফুটে উঠেছে। এবার বেগুন দেবো। এবার একটু নাড়াচাড়া করে বেগুনগুলো যাতে সেদ্ধ হয় তার জন্য ঢেকে দিব। এবার ঢাকাটা, এবার সব জিনিসগুলো এবার সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। এবার তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার বড়ি দিয়ে দেবো। বড়িগুলো ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাঁচফোড়ন। দেবো। এবার একটু হলুদ দেবো, নুন দেবো, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এবার দেবো সর্ষে বাটা। এবার নাড়াচাড়া করবো। এবার দিয়ে দেবো একটু চিনি। দিয়ে এটা নাড়াচাড়া করে এবার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।